আর দিন দুয়েক পর জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে আজ স্থানীয় কচিকাঁচাদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হলো ঘুড়ি। কেননা রথযাত্রার দিন ঘুড়ি উড়ানোর চল রয়েছে। পাশাপাশি রাজ্যে মাধ্যমিক পরীক্ষায় নবম স্থানাধিকারী দুবরাজপুরের সারদেশ্বরী বিদ্যামন্দিরের ছাত্রী দিশা ঘোষকে সংবর্ধনা দেওয়া হয়। এই মহতি কাজটি যিনি করেছেন তিনি হলেন বীরভূমের দুবরাজপুর ইন্দিরা গান্ধী মার্কেটের নিকট নিউ রাধামাধব স্টোরের কর্ণধার সুশান্ত রায়। এদিন একটি বেলুন ফাটিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মির্জা শওকত আলী, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর বিশ্বজিৎ রুজ, বিশিষ্ট শিক্ষক রামতনু নায়ক, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, উজ্জ্বল মিত্র ঠাকুর, অরিন্দম চ্যাটার্জি সহ আরও অনেকে। উপস্থিত অতিথিবৃন্দ ঘুড়ি ওড়ানোর স্মৃতি তুলে ধরেন এবং এই উদ্যোগের প্রশংসা করেন। উপস্থিত অতিথিবৃন্দ কচিকাঁচাদের হাতে ঘুড়ি তুলে দেন। স্থানীয় বিদ্যালয়গুলির দুস্থ পড়ুয়াদের হাতে পাঠ্য সামগ্রী দেওয়া হয় এবং মাধ্যমিকে মেধা তালিকায় থাকা দিশা ঘোষের হাতে মানপত্র ও অন্যান্য সামগ্রী তুলে দেন। নিউ রাধামাধব স্টোরের কর্ণধার সুশান্ত রায় বলেন, কচি কাঁচাদের মুখে হাসি ফোটাতে এমন উদ্যোগ। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট।
হ্যাঁ দাদা নমস্কার।
নমস্কার।
আপনার দোকানে এত আজকে ভিড় কেন? কী উপলক্ষে এটা?
আমাদের এই দোকানে প্রত্যেক বছর বিনামূল্যে একটা ঘুড়ি বিতরণ অনুষ্ঠান হয়। তা এবছর এগারো বছরে পা পড়লো। এই ঘুড়ি বিতরণের অনুষ্ঠানের সঙ্গে আমাদের আরও কিছু অনুষ্ঠান আমরা একটা রেখেছিলাম, যেটা হচ্ছে আমাদের রাজ্যের মধ্যে যে নবম স্থান অধিকার করেছে সে এক সারদেশ্বরী স্কুলের ছাত্রী, সেই ছাত্রীকে আমরা সম্মান জানিয়েছি আমাদের দোকান থেকে। আর এর সঙ্গে আরও পাঁচটা উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল এবং হাই স্কুলের টোটাল পাঁচজন স্টুডেন্ট ছিল, তাদেরকেও আমরা বিশিষ্ট মেধাবী স্টুডেন্টদের আমরা কিছু পড়ালেখার জন্য সামগ্রী দিয়েছি। তো তারা যেন আরও ভালো করে পড়াশুনো করে আরও আগে যেতে পারে। আমাদের দুবরাজপুর এবং দুবরাজপুর স্কুলের একটা সুনাম আছে, আমাদের এটাই গর্ব। আর এই ঘুড়ি বিতরণ অনুষ্ঠানের দিনেই এই প্রোগ্রামটা আমরা প্রত্যেক বছরই করি, এবছরও করেছি। আমাদের অতিথিরা ছিলেন এবছর। তো জায়গা খুব সীমিত, যার জন্য হয়তো আরও কিছু অনুষ্ঠান চিন্তাভাবনা ছিল, সেটা আমরা স্টপ রাখতে বাধ্য হয়ে গেছি। নমস্কার।
ইন্দিরা গান্ধী মার্কেটের সন্নিকটে নিউ রাধা মাধব স্টোর, যার মালিক আমাদের সকলের পরিচিত ভাতৃপ্রতিম সুশান্ত, প্রত্যেক বছর এই ঘুড়ি উৎসব করে। আমরা জানি বাংলার কৃষ্টি সৃষ্টি সংস্কৃতি, বাংলায় সে পয়লা বৈশাখ থেকে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন উৎসব, বিভিন্ন অনুষ্ঠান। সেই রকমই একটি অনুষ্ঠান আমাদের এই রথযাত্রা। এবং এই রথযাত্রায় দুবরাজপুরের আরেকটি কৃষ্টি সংস্কৃতি হচ্ছে ঘুড়ি ওড়ানো। দুবরাজপুর শহরের আপামর যুবকরা সেদিন সব এলাকায় গোটা শহর জুড়ে ঘুড়ি ওড়ায়। এই ঘুড়ি ওড়ানো আরো উৎসাহিত করার জন্য এলাকার যে সমস্ত ছোট ছোট বাচ্চাদের পক্ষে ঘুড়ি কেনা সম্ভব নয়, তাদের উৎসাহিত করার জন্য প্রত্যেকবার এই সুশান্ত রায়ের পক্ষ থেকে, নিউ রাধা মাধব স্টোরের পক্ষ থেকে এই ঘুড়ি বিতরণ করা হয় বিনামূল্যে। সেরকমই আজকে এই উৎসবটি খুব ভালো লাগছে। সুশান্তকে ধন্যবাদ জানাবো। বর্তমানে যুব সমাজ মোবাইলের নেশা আসক্ত, ড্রাগের নেশা আসক্ত, সেই জায়গা থেকে বাংলার যে কৃষ্টি সৃষ্টি সংস্কৃতি, বাংলার যে খেলাধুলা, সেই খেলাধুলার মধ্যে অন্যতম একটা হচ্ছে ঘুড়ি ওড়ানো উৎসব। এই ঘুড়ি ওড়ানো উৎসবকে আরো উৎসাহিত করার জন্য সুশান্ত যে উদ্যোগ নিয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এবং সুশান্ত একজন ঘুড়ি বিক্রেতা, কিন্তু তিনি আজকের এই বিশেষ দিনটিতে ছেলেদের উৎসাহিত করার জন্যে তিনি বিনা মূল্যে প্রত্যেকে ঘুড়ি বিতরণ করেন, প্রতি বছর আনুষ্ঠানিকভাবে করেন। এবং এই অনুষ্ঠানের যে বিশিষ্ট জনেরা উপস্থিত হয়েছেন, আমাদের পৌরপিতা পীযূষ পাণ্ডে মহাশয়, উপপৌরপিতা মির্জা শৌকত আলী মহাশয়, বিশিষ্ট বিজ্ঞানী আমাদের বিশ্বপিতা রামতনুদা সহ স্বরূপ এবং অন্যান্য অরিন্দম সহ যে সমস্ত গুণীজনরা এসেছেন, সকলকে এই মহৎ অনুষ্ঠানে আন্তরিক প্রীতিপূর্ণ অভিনন্দন, ভালোবাসা এবং শ্রদ্ধা। এভাবে আমাদের কচিকাঁচারা এই আজকের এই ঘুড়ি পেয়ে তারা যেমন আনন্দ উৎসাহিত হবে, আনন্দ করবে, সেই সঙ্গে সঙ্গে আমাদের খুব ভালো লাগছে যে আমরাও তাদের পাশে থেকে এই কাজটি সুসম্পন্ন করতে পারছি। সবাই ভালো থাকবেন। আগামী রথোৎসব, আগামী পরশু দিন আমাদের রথযাত্রা, এই উৎসবে সবাই সামিল হবে, আনন্দ করবেন এবং শ্রী জগন্নাথের আশীর্বাদ গ্রহণ করবেন। এই শুভকামনা আপনাদের সকলের কাছে রাখছি, প্রার্থনা করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে থাকুন। হরি ওম।
সামনে ছ তারিখে হয়তো আমাদের মজিল মাটি, সেদিন আমাদের মেলাটা পড়ে এবং বহু বার থেকে মানুষজন আসে। তাদের সুরক্ষা দেওয়ার জন্য আমাদের পুলিশ প্রশাসন থাকে যেমন, তেমনি শান্তি কমিটির লোক এবং রায় ইসলাম কর্মীরাও থাকে। আমরা চিন্তাভাবনা করেছি যাতে সুন্দরভাবে এই মেলাটি, মিলন মেলাটিকে আরও বড় করে করা যায়, সেদিকে আমাদের নজর থাকে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রদীপ দে এবং শান্তি কমিটির সম্পাদক। নমস্কার। ধন্যবাদ।